আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Kayed Incubator YouTube channel. আজ আপনাদেরকে দেখাবো ৩৬৪ পিস ডিমের একটি automatic incubator AC/DC double controller প্রযুক্তি। ডাবল কন্ট্রোলার বলে কারণ অনেকেই দেখবেন যে একটি কন্ট্রোলার দিয়ে তারা এসিডিসি করে, কিন্তু আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার দিয়েছি, কারণ একটি দিয়ে করলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়, তো এতে কাস্টমার বিপদে পড়ে। এজন্য কিন্তু আমরা দুটি কন্ট্রোলার দিয়ে তৈরি করেছি আলাদাভাবে। তো আমাদের কাজের ফিনিশিং দেখুন, খুব সুন্দর করে কিন্তু তৈরি করা হয়েছে। কালার আপনার পছন্দ অনুযায়ী কালার করা হবে। তো ভিউয়ার্স, যারা আমাদের Kayed Incubator চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের পাশে একজন সদস্য হয়ে থাকবেন। তো যারা সাবস্ক্রাইব করবেন এবং এর মধ্যে যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ছাড় থাকবে, প্রতিটি মেশিনই আপনাদের জন্য ছাড় থাকবে। এটি ককসিট বডিতে তৈরি। তো অনেকে ভাবতে পারেন যে ককসিট বডি নরম ভেঙে যাবে, তো আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা মজবুত হয়ে থাকে। ভিউয়ার্স, আমি কিন্তু বক্সের উপরে উঠে দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে আমি কিন্তু বক্সের মাঝে দাঁড়িয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না, কারণ এটি আমরা অর্ডার দিয়ে তৈরি করেছি খুব মজবুত করে। আপনারা দেখুন, এখানে কিন্তু কন্ট্রোলার হিসেবে আলাদা, যেহেতু বলছি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, দেখতে পাচ্ছেন। এসির জন্য হচ্ছে একটি কন্ট্রোলার, ডিসি লাইনের জন্য হচ্ছে আরেকটি কন্ট্রোলার, এবং এটি হচ্ছে টাইমার বা মোটরের কন্ট্রোলার বলে থাকে অনেকে। এবং খুব ভালো মানের একটি অ্যাডাপ্টার ব্যবহার করেছি আমরা। আমরা কিন্তু চাইলে এখানে ছোটো অ্যাডাপ্টার ব্যবহার করতে পারতাম, কিন্তু তার থেকে কিন্তু এটা দ্বিগুণেরও বেশি দাম, সেই অ্যাডাপ্টারটি আমরা ব্যবহার করেছি, যেটা দীর্ঘদিন আপনি ব্যবহার করতে পারেন। তো ভিতরের অংশ দেখা যাক। শুরুতেই যদি বলি যে এখানে একটা মিটার রয়েছে, উপর সাইডে কিন্তু একটা মিটার লাগানো রয়েছে, যেখানে আপনি তাপমাত্রা এবং আর্দ্রতা দুটোই দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকনাটা কতটা পুরো, খুবই মজবুত এবং দীর্ঘস্থায়ী এটি। নমুনা স্বরূপ আমি কিছু ডিম সাজিয়ে রাখছি আপনাদের বোঝার সুবিধার্থে। যে ডিমের যে চিকন মাথা হয়ে থাকে, এটা হচ্ছে সবসময় নিচের দিকে যাবে ট্রেতে, এবং মোটা মাথা উপরের দিকে থাকবে। এবং অনেকে দেখা যায় আজকে 10টা কালকে 10টা এরকম করে ডিম বসায়, তো তারা সংকেত দিয়ে রাখবেন যে যাতে বুঝতে সুবিধা হয় যে কত তারিখ কোন ডিমটা বসাইছেন আপনি। তো ভিউয়ার্স, যেহেতু বলেছি যে ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, সেহেতু লাইনও কিন্তু ডাবল ডাবল রয়েছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসি লাইন অর্থাৎ ব্যাটারি লাইনের জন্য কিন্তু দুটি বাতি রয়েছে এখানে, যেটা আপনারা ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। এবং এসি যেটা কারেন্টের জন্য কিন্তু দুটি হোল্ডার ব্যবহার করা হয়েছে। আমি বাতি খুলে দেখেছি ভিডিওর সুবিধার্থে। এখানে কিন্তু দুটি বাতি থাকবে এবং প্রতিটির জন্য কিন্তু একটি ফ্যান ব্যবহার করা হয়েছে, একটি বাতির জন্য একটি ফ্যান। অনেকেই দেখবেন যে একটি লাইট দিয়ে ঝুলিয়ে রাখে এবং ঝুলানো হোল্ডার দিয়ে তারা করে, তাও একটি লাইট একটি ফ্যান দিয়ে, অ্যাডাপ্টার তাও খুবই ছোটো একটি অ্যাডাপ্টার ব্যবহার করে থাকে। এতে কিন্তু হ্যাচিং রেটটা আসলে কম আসে। তো হ্যাচিং রেট ভালো পাওয়ার জন্য আমাদের কিন্তু নিজস্ব হ্যাচারিও রয়েছে। তো আমরা আসলে কীভাবে কাজটা করলে ভালো পার্সেন্টেজ আসবে সেভাবেই আমরা করে থাকি।
এখানে কিন্তু বলেছে যে 264 পিস। এখানে তিনটি ট্রে রয়েছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন তিনটি ট্রে, এখানে 1, 2, এই তিনটি ট্রে রয়েছে। তো এটি কিন্তু 1 ঘন্টা পর পর টার্নিং করবে। এখন এদিকে হয়ে আছে, আবার 1 ঘন্টা পরে ওদিকে টার্নিং করবে ভিউয়ার্স। তো দেখতে পাচ্ছেন প্রতিটি ট্রেতে কিন্তু 88 পিস ডিম রয়েছে। তো তিনটা ট্রেতে 264 পিস ডিম। এখানে কিন্তু কোনো হ্যাচার নেই, আপনারা দেখতে পাচ্ছেন হ্যাচার নেই। তবে যদি কেউ বুদ্ধি করে অর্থাৎ 60 থেকে 70 পিস ডিম হ্যাচিং করতে পারবে, যেমন এই সাইডটাতে করতে পারবে এবং এই যেটা নিচে যে মাছ বরাবর অংশটাকে হ্যাচিং করতে পারবে। যদি আমরা হ্যাচিং হিসেবে ব্যবহার করতে বলি না কাউকে, কিন্তু কাস্টমার যদি চায় সে বুদ্ধি খাটিয়ে এটা কিন্তু করতে পারবে। তো এরকম যাদের মেশিন প্রয়োজন ভিউয়ার্স, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আপনারা একটা হোম ডেলিভারি পেয়ে থাকবেন। টাকা কিন্তু মাল হাতে পাওয়ার পরে টাকা পরিশোধ করবেন। এখানে মোটর হিসাবে কিন্তু আমরা 6 ওয়াটের যে টার্নিং মোটরটি ব্যবহার করছি, খুব ভালো মানের একটি মোটর এবং চেইনটিও কিন্তু উন্নত মানের, যে ভালো কোম্পানির সে ব্যবহার করেছি। আমাদের কাছে কিন্তু সকল সাইজের মেশিন আপনারা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি 500 ডিমের মেশিন তৈরি হচ্ছে। তো এটি কিন্তু 100% অটোমেটিক, এটি 3 লেয়ার বডিতে। এবং এখানে কিন্তু আরও বেশ কিছু মেশিন রয়েছে। দেখুন এখানে একটি 276 মেশিন রয়েছে, এখানে আরও একটি 276 মেশিন রয়েছে এসিডিসি, এবং এখানে বেশ আরও কিছু মেশিন তৈরি হচ্ছে ভিউয়ার্স। তো যার যেরকম মেশিন প্রয়োজন, অটো, সেমি অটো সকল সাইজের মেশিন কিন্তু আমাদের কাছে পাবেন। তো যাদের প্রয়োজন স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পেয়ে থাকবেন ভিউয়ার্স। তো মেশিনটির দাম বলা হলো না, কারণ হচ্ছে দাম কমে এবং বাড়ে। তো এই জন্য দেখা যায় দাম বললে যখন কখনো দাম বাড়ে তখন আপনারাই বলবেন যে আপনি ভিডিওতে এই দাম বলছেন, এখন কেন এই দাম চাচ্ছেন। তবে এতটুকু বলি ভিউয়ার্স, সারা অন্যরা যে দামে বিক্রি করতেছে তাদের থেকে কিন্তু কম প্রাইসে দিচ্ছি। আমরা খুবই সীমিত লাভ করে প্রোডাক্টগুলো আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।